আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে শবে বরাতের রাত্রে কি কি আমল করতে হয় এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে বর্ণনা করব। এক নম্বর আছে শবে বরাতের অর্থ কি। দুই নম্বর আছে শবে বরাতের নামাজ নফল না ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব। তিন নম্বর আছে শবে বরাতের ফজিলত কি, শবে বরাতের রাতের ফজিলত কি। চার নম্বর আছে শবে বরাতের নামাজের সময়, কোন সময় আমরা শবে বরাতের নামাজ পড়ব। পাঁচ নম্বর আছে শবে বরাতের নামাজ কয় রাকাত পড়ব। ছয় নম্বর হয়েছে মাহতারাম সামিন ইকরাম শবে বরাতের নামাজ যে নিয়ত কি। সাত নম্বর হয়েছে মহতারাম সামিন ইকরাম শবে বরাতের নামাজের তরিকা কি, তার নিয়ম কি। মাহতারাম সামিন ইকরাম, এক নম্বর বলেছিলাম শবে বরাত তার অর্থ কি। সব হচ্ছে মাহতারাম সামিন ইকরাম ফার্সি শব্দ, তার অর্থ হচ্ছে রজনী অর্থাৎ রাত। বরাত হচ্ছে আরবি শব্দ, তার অর্থ হচ্ছে মাহতারাম সামিন ইকরাম মুক্তি, অর্থাৎ মুক্তির রাত। শবে বরাত অর্থাৎ মুক্তি পাওয়ার রাত, তার অর্থ। দুই নম্বর হচ্ছে মাহতারাম সামিন ইকরাম শবে বরাতের নামাজ নফল না ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা। দুই নম্বর আছে মাহতারাম সামিন ইকরাম আমরা যে শবে বরাতের অর্থাৎ লাইলাতুন মিন নিসফি শাবান, শাবান মাসের পনেরো তারিখের রাতে আমরা নামাজ পড়ব, নফল ইবাদত করব, আমরা ইবাদত করব, সেই ইবাদতটা হয়েছে মাহতারাম সামিন ইকরাম নফল ইবাদত। আমাদের নফল ইবাদত, এটা নফল হিসাবে মাহতারাম সামিন ইকরাম আমাদের নিয়ত করতে হবে। কোনো ওয়াজিবও নাই, সুন্নতে মুআক্কাদাও নাই, কোনো ফরজও নাই। মাহতারাম সামিন ইকরাম সেই নামাজটা হচ্ছে নফল নামাজ। তিন নম্বরে হচ্ছে মাহতারাম সামিন ইকরাম আমরা যে শবে বরাতের নামাজ পড়ব, এই রাত্রিতে আমরা নফল নামাজ পড়ব, আমাদের ফজিলত কি সওয়াব পাবো আমরা? মাহতারাম সামিন ইকরাম হাদিসের মধ্যে আছে ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। ফাকুমু লাইলাহা, যখন শবে বরাতের রাতের পনেরো তারিখের রাত্রে তোমরা কি করবা? ফাকুমু লাইলাহা, রাতের বেলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমরা কি করবা? ইবাদত করবা। কি না ইবাদত? অর্থাৎ নফল ইবাদত করবা, নফল নামাজ তোমরা পড়বা। দশজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ ইবনে হিব্বান গ্রন্থের পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিসে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা কাছে বর্ণিত, তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ শবে বরাতর রাত্রি ইয়াত্তালিউ ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি লাইলাতাম মিন নিসফি শাবান ইয়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা মুশরিকি ওয়া মুশাহিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বান্দাদেরকে এই শবে বরাতের রাত্রে সুনজরে দেখে, সুদৃষ্টিতে দেখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যদি ওই রাত্রে কোনো বান্দা ইবাদত করে, ইয়াগফিরু লিজামিই খালকিহি, তিনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। কিন্তু মুহতারাম সামিন ইকরাম, দুই প্রকারের মানুষের গুনাহ মাফ করবেন না। তার মধ্যে এক নম্বর হয়েছে ইল্লা মুশরিকিন, যে ব্যক্তি নাকি শিরিক করে, ওয়া মুশাহিনিন, আর যে ব্যক্তি নাকি হিংসা বিদ্যান, হিংসা রাখে, অন্তর মধ্যে হিংসা রাখে। মুহতারাম সামিন ইকরাম, মানুষের ভালাই দেখতে পারে না, ওই ব্যক্তির গুনাহ মাফ করবেন না। আর যে ব্যক্তি নাকি শিরিক করে, ওই ব্যক্তির গুনাহ মাফ করবেন না। এই শবে বরাতের রাত্রে মুহতারাম সামিন ইকরাম বহুত মানুষ মাজারের মাঝে চলে যায়। মাজারের মধ্যে গিয়া মুহতারাম সামিন ইকরাম মাজার আগরবাতি জ্বলায়, মাজার চাদর চড়ায়, মাজার থেকে কিবা কি চাই মুহতারাম সামিন ইকরাম, সন্তান হয়েছে না, সন্তান চাই মুহতারাম সামিন ইকরাম, মাজার থেকে চাই। মুহতারাম সামিন ইকরাম, মাজার থেকে নয়, ওই রাত্রে আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাই দুনিয়া আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মুস্তারজিকুন ফাআরযুকুহু আলা মুবতালান ফাউআফিহি। মাহতারাম সামনে কাম, যখন সূর্য মার যায়, সূর্য মার যাওয়ার পরে বলেছেন আল্লাহ তাবারক তাআলা শেষ আসমানে নামিয়ে আসে। নামার আসে পর মাহতারাম সামনে কাম তিনটা কথা বলে তাকে, পুরো আওয়াজ দিয়ে তিনটা কথা বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো আজকে আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য আমি তাকে আমি একটু ক্ষমা করে দিব। পাহাড় বরাবর গুনাহ করেছ, জমিন বরাবর গুনাহ করেছ, কইছে মাহতারাম সামনে কাম, সাগরের ফেনা বরাবর গুনাহ করেছ, আমার কাছে আছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দিব।
দুই নম্বর বলে মহতরম সামিন ইকরাম, আলা মুস্তারজিকুন ফারযুকুহু, কি আছো রিজিক নাই, সর্বদা তোমার গরিবী হালত গরিবী হালত ফ্যামিলি চালাতে পারো না, আমার কাছে চাও মহতরম সামিন ইকরাম, আমি তোমাকে দান করব। তিন নম্বর বলেছেন আলা মুবতালান ফাআফিহি, কি আছো মহতরম সামিন ইকরাম, মুসিবতের মধ্যে পড়ে রয়েছ, বেমার বেমার তোমার কাছ থেকে বেমার চাই না, আমি তোমাকে কি করবো, বেমার থেকে শিফা দান করবো, তোমার মুসিবতকে উদ্ধার করব। এই তিনটা কথা বলে থাকে মহতরম সামিন ইকরাম। আমরা যদি মাজারে গিয়ে আমরা মাজার থেকে পীরের কাছ থেকে চাই, পীরে দিতে পারবেন না, সেটার নামে হয়েছে মহতরম সামিন ইকরাম বিধান, সেটা আমরা শিরিক করে নিয়েছি। ওই শিরিক করে নেওয়া আল্লাহ তাআলা ওই রাত্রের মধ্যে আল্লাহ তাআলা কবুল করবেন না, অর্থাৎ তার গুনাহ মাফ করবেন না। মাহতারাম সামিন ইকরাম, আমরা এই স্মৃতিকে বাঁচতাম, হিংসা আমাদের দূর করতাম, দূর করিয়া তবা করিয়া আল্লাহর কাছে আমরা কি করতাম মহতরম সামিন ইকরাম, আল্লাহর ইবাদত করতাম, সেই রাত্রে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেবেন। চার নম্বরে আছে মহতরম সামিন ইকরাম, শবে বরাতের নামাজের সময়। আমরা কোন সময় এই শাবান মাসের রাত্রে যে পনেরো তারিখের রাত্রে আমরা নমাজ নফল নামাজ পড়ব, কোন সময় পড়ব? একটি আছে মহতরম সামিন ইকরাম যে এশার নামাজের পরে থেকে মানুষ, বেশি সংখ্যক মানুষের এশার নামাজের পর থেকেই পড়া আরম্ভ করে, কিন্তু নয়, আমরা যদি কই যে মাগরিবের ফরজ নামাজ আদায় করিয়া সুন্নতে মুআক্কাদা আদায় করিয়া যে আমরা শবে বরাতের নফল নামাজ আদায় করব, ওই রাত্রে আমরা ইবাদত আরম্ভ করব, তিনার জন্য এই সময় থেকেই আপনি করতে পারবেন। যদি কোন যে আপনি এশার নামাজের পর থেকে আমরা আদায় করব, এশার নামাজের পর থেকে আপনি নফল নামাজ আপনি পড়তে পারবেন, আদায় করতে পারবেন। এটা কোনো আপনার সীমা নাই যে এশার নামাজের পরে বা মাগরিব নামাজের পরে আপনার ইচ্ছা যখন আপনার মন লয় তখনই আপনি কি করেন, এ রাতে আপনি ইবাদত করেন। কিন্তু বেশি ভালো হয়েছে মাহতারাম সামিন ইকরাম, মাগরিবের নামাজ পরে পরে দেয় আমরা নফল নামাজ পড়া আমরা আরাম করতাম, আমরা জিকির আজকার আমরা আরাম করতাম। চার নম্বর চলে গেল মাহতারাম সামিন ইকরাম। পাঁচ নম্বর হচ্ছে শবে বরাতের নামাজ কয় রাকাত? বহুত মসজিদের মধ্যে ইমাম সাহেবরা বলে দেয় যে বারো রাকাত নামাজ পড়তে হয়। বারো রাকাত নয়, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাকুমু লাইলাহা, তোমরা রাতের বেলায় দাঁড়াইয়ে তোমরা নামাজ পড়ো। এই কথা বলছেন না যে তুমি কি করো বারো রাকাত নামাজ পড়ো, তোমার ইচ্ছা যত রাকাত তুমি পড়তে পারো তুমি পড়ো। মহতারাম সামিন ইকরাম, কোরআন জিকির, কোরআন তিলাওয়াত করো, জিকির আজকার করো, সালাত তাসবিহ নামাজ পড়ো, ওই রাতে উমরি কাজা পড়ো, কিন্তু তুমি নফল নামাজ পড়ো, তোমার ইচ্ছা যত রাকাত পড়তে পারো, কোনো বারো রাকাত কোনো সীমাবদ্ধ নাই। মাহতারাম সামিন ইকরাম, এখন আসছে আমাদের সম্মুখে ছয় নম্বর আছে, আমাদের নফল নামাজ পড়ব, বরাতের নামাজ পড়ব, শাবান মাসের পনেরো তারিখে রাত্রে নামাজ পড়বো, কয় রেখা নিয়াত কি করব? আমরা নিয়াত কি হিসেবে বানবো? নিয়াত হয়েছে যে আমি দুই রেখাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি দুই রেখাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আর এই নামাজ যার তরিকা কি? বহুত মানুষে কয় মহতরম সামিন ইকরাম বা মুকসিদুল মুমিন, এরকম ভাবে বিভিন্ন ধরনের কিতাবের মধ্যে লেখা আছে যে প্রথম রেখাতের মধ্যে ইন্না আনজালনা পড়তে পারে, পড়তে পড়তে লাগে। দ্বিতীয় রেখাতের মধ্যে মহতরম সামিন ইকরাম যে কুল হুয়াল্লাহ তিনবার পড়তে লাগে, বা বহু ধরনের বিভিন্ন ধরনের নিয়ম বলেছেন। কিন্তু মহতরম সামিন ইকরাম, আমি আপনাদেরকে দুইটা নিয়ম বলে দিব। একটি হচ্ছে আমরা যে হিসেবে সাধারণ হিসেবে আমরা নামাজ পড়ি এই হিসেবে নামাজ পড়তে পারবেন। আর একটি নিয়ম হচ্ছে মহতরম সামিন ইকরাম যে প্রথম রেখাতের মধ্যে আপনি তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন নফল নামাজ নফল নামাজের মধ্যে, আর দ্বিতীয় রেখাতের মধ্যে আপনি তিনবার কুল হুয়াল্লাহ পড়েন। কিন্তু বেশি ভালো হয়েছে মহতরম সামিন ইকরাম, আমরা যেই হিসাবে আমরা নামাজ পড়ি সাধারণ হিসেবে এই হিসাবে আমরা নামাজ পড়ব। যেরকম নাকি আমি দুই রেখাত আমি তার নিয়ত আর তার নিয়মটা আমি বলে দিয়েছি, তার তরিকাটা আমি বলে দিয়েছি বরাতের নামাজে। আমি দুই রেখাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। চার রেখাত নয়, দুই দুই রেখাত করে পড়বেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাতের নফল নামাজ হচ্ছে সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ হচ্ছে দুই দুই রেখাত করিয়ে। আমি দুই রেখাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার করে আপনি হাত বাঁধবেন, সুবহানাকা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, আর বিসমিল্লাহ মিলাইবেন। বিসমিল্লাহ মিলানোর পর মহতরম সামিন ইকরাম আপনি একটা সূরা মিলাইবেন। সূরা মিলানোর পর মহতরম সামিন রুকু যাবেন, সিজদাত যাবেন, আবার উঠিয়ে আপনি বিসমিল্লাহ পড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, তারপরে আপনি কি করবেন, বিসমিল্লাহ পড়বেন, আর একটা সূরা মিলাবেন, যে কোনো আপনার ইচ্ছা আপনি সূরা মিলাবেন। সূরা মিলানোর পর মহতরম সামিন ইকরাম আপনি রুকু সিজদা করবেন, আপনি তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, আপনি ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। এটা হচ্ছে নিয়ম। এই হিসেবে ইনশাআল্লাহ আমরা নামাজ পড়বার আমরা চেষ্টা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।